একজন মানুষ যে নিজের ভয়ঙ্কর অতীত পেছনে ফেলে গড়ে তুলেছে একটি শান্তিপূর্ণ জীবন। একজন বাবা যে নিজের ছোট্ট মেয়ের মুখ দেখে প্রতিদিন ভালো থাকার অভিনয় করে, কিন্তু একদিন সব ভেঙে পড়ে। অতীত আবার ফিরে আসে, এবার আরও বেশি নির্মম হয়ে। এটা কোনো সাধারণ গল্প নয়, এটা একজন পুরনো দানবের ঘুম ভাঙার গল্প। এটা কালীর গল্প, যে একদিন ছিল তামিল আন্ডারওয়ার্ল্ডের রাজা। বন্ধুরা, স্বাগতম সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। আজ আমরা দেখব চিয়ান বিক্রম অভিনীত রোমহর্ষক সিনেমা Vera Dheera Sooran part two, যেখানে প্রতিশোধ, ভালোবাসা আর অতীতের অন্ধকার একত্রে মিশে গেছে। সিনেমাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই সিনেমার মূল হিরো কালী একজন সাধারণ মুদি দোকানদার, থাকেন মাদুরাই শহরের এক গলিতে। কালী বাইরে থেকে শান্ত, হাসি খুশি, পরিবারের প্রতি দায়িত্ববান, আর তাই তার দোকানে পাড়ার সব লোকেরাই আসে। সে তাদের সাথে হেসে হেসে কথা বলে, সবাই তাকে ভালোবাসে। কিন্তু এই লোকটি একসময় ছিল তামিল আন্ডারওয়ার্ল্ডের ভয়ঙ্কর গ্যাংস্টার Vera Dheera Sooran. সে আগে ছিল এক ভয়ঙ্কর গ্যাংস্টার, যার নাম শুনেই লোকজন থরথর করে কাঁপত, পুলিশের গায়ে ঘাম ছুটে যেত। কিন্তু সবকিছু ছেড়ে আজ সে নতুন জীবন শুরু করেছে। তার স্ত্রী এবং ছোট মেয়ে, এই পরিবারই এখন তার জগৎ। আজ সে একজন বাবা, একজন স্বামী, একজন সাধারণ মানুষ। সে তার পুরনো পরিচয় আজ মাটি চাপা দিয়েছে, কিন্তু ভাগ্য তাকে শান্তিতে থাকতে দেয় না। অতীত কি কাউকে সহজে ছেড়ে দেয়? একদিন হঠাৎ তার পুরনো শত্রু নরসিংহন আবার তার জীবনে ফিরে আসে। সে এখন একজন রাজনৈতিক নেতার ছত্রছায়া থেকে ক্ষমতার লোভে পাগল। সে এখন রাজনীতির সঙ্গে যুক্ত এবং সে চায় কালী আবার তার হয়ে কাজ করুক। কিন্তু কালী স্পষ্ট জানিয়ে দেয়, আমি সেই পথ ছেড়ে দিয়েছি, এখন আমার পরিবারই সব। সে আর এই পথে হাঁটবে না। এই প্রত্যাখ্যান নরসিংহন মেনে নিতে পারে না। তার পান্ডারা কালীর দোকানে আগুন লাগিয়ে দেয়। স্কুল থেকে ফেরার পথে কালী ছোট মেয়েকে ভয় দেখায়, তার স্ত্রীকে প্রকাশ্যে হুমকি দেয়। কালী সবকিছু সহ্য করে। সে পুলিশের কাছে যায়, প্রশাসনের কাছে যায়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। এখানে আমরা বুঝে যাই এই শান্ত মানুষটির ভিতরে এখন ঝড় চলছে। এরপর সিনেমা ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে দেখা যায় কালী ছোটবেলায় নিজের ভাইকে হারিয়েছিল। তখন তাকে কেউ কোনো ধরনের সাহায্য করেনি। তার চারপাশে ছিল লাশের পাহাড়। সে কিভাবে একসময় নিজের ভাইয়ের প্রতিশোধ নিতে সে কিভাবে একসময় নিজের ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে অপরাধের পথে পা বাড়ায়, সে প্রতিশোধ নিতে নিজেই গ্যাংস্টার হয়ে যায়। কিভাবে সে মাদুরাইয়ের আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করত, সেই ভয়াবহ সব মুহূর্ত চোখের সামনে ফুটে ওঠে। কিন্তু একটা ঘটনা, একটা নিষ্পাপ শিশুর মৃত্যু তার হৃদয়কে ভেঙে চুরমার করে দিয়েছিল। সেখান থেকেই শুরু হয় তার পালিয়ে যাওয়া এবং কালী তখন থেকে এক নতুন জীবন শুরু করে। কিন্তু এবার নরসিংহন তার স্ত্রীকে অপহরণ করে, কিন্তু এটাই ছিল তার সবথেকে বড় ভুল। এই কথাটাই জাগিয়ে তোলে পুরনো কালীকে। এবার কালী আর চুপ থাকতে পারে না।
তার ভেতরের পুরনো দানব আবার জেগে ওঠে। সে নিজের পুরনো অস্ত্র, পুরনো রাগ আর পুরনো প্রতিশোধবোধ সবকিছু নিয়ে আবারও ফিরে আসে। সিনেমার এই অংশে একের পর এক অ্যাকশন দৃশ্য, অসাধারণ কোরিওগ্রাফি, স্লো মোশন ফাইটস, রক্ত গরম করা ব্যাকগ্রাউন্ড স্কোর। কালী একে একে ধ্বংস করতে থাকে নরসিংহনের পান্ডাদের। এই অংশে সিনেমার অ্যাকশন সিকোয়েন্সগুলো অত্যন্ত স্টাইলিশ এবং রক্ত গরম করা। সবশেষে কালী পৌঁছে যায় নরসিংহনের ঘাঁটিতে। মুখোমুখি হয় নরসিংহনের। দুজনের মধ্যে ঘটে এক ভয়ানক লড়াই। তাদের মুখোমুখি এক বিধ্বংসী যুদ্ধ হয়। নরসিংহ জানে এই কালী সেই আগের কালী নয়, এখন সে আরও বেশি বিপজ্জনক। শেষ পর্যন্ত কালী তার স্ত্রীকে উদ্ধার করে, নরসিংহনকে তার অন্যায়ের মূল্য বুঝিয়ে দেয়, তাকে শেষ করে দেয়। কালী বলে সে খারাপ লোক হতে চায়নি, কিন্তু যখন প্রিয়জনকে কেউ আঘাত করে তখন পশুও মানুষকে খেয়ে ফেলে। নরসিংহন শেষ হয়, কিন্তু কালী আবার নিজেকে অন্ধকারে হারিয়ে ফেলে। কিন্তু সিনেমার শেষ দৃশ্যটা সবার মন ছুঁয়ে যায়। কালী তার মেয়েকে কোলে নিয়ে বসে থাকে। সে বুঝতে পারে সে চাইলেও কখনোই পুরোপুরি ভালো মানুষ হয়ে উঠতে পারবে না। তার ভেতরের অন্ধকার চিরকাল থেকেই যাবে। এই সিনেমাটি শুধুমাত্র একটি অ্যাকশন থ্রিলারই নয়, এটা একজন মানুষের ভেতরের দ্বন্দ্ব, তার অতীত থেকে পালানোর চেষ্টা আর ভালো মানুষ হওয়ার আকাঙ্ক্ষার কাহিনী। এটা একজন মানুষের নিজের ভেতরের দানবের সঙ্গে যুদ্ধের গল্প। চিয়ান বিক্রমের অভিনয়, অসাধারণ সব ফাইট সিন এবং ব্যাকগ্রাউন্ড স্কোর সবকিছুই দর্শককে শেষ পর্যন্ত বেঁধে রাখতে সক্ষম হয়েছে। সিনেমাটি কেমন লেগেছে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। সিনেমাটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন সব থ্রিলার মুভির এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।